বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ দেখো দারুণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ পাস্তা। সকাল সকাল আমি পাস্তা দিয়ে চিজ দিয়ে চিজি একটা পাস্তা তৈরি করব। পাস্তাটা ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসে, কিন্তু ছোটরা একটু বেশিই পছন্দ করে। তো চলো বন্ধুরা দেখে নিই কিভাবে বানাই। তো প্রথমেই বলি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর রেসিপিটি বানানোর জন্য আমার যা যা লাগছে দেখো, এখানে একটা বাটিতে নিয়েছি বেশ কিছু মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, বিনস কুচিয়ে নিয়েছি, কিছুটা গাজর কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা কালারের জন্য টমেটোর ভেতরের অংশ ফেলে দিয়ে আর এইভাবে কেটে নিয়েছি ছোট করে, আর নিয়েছি ক্যাপসিকাম কুচি। তো আমি আজ নিরামিষ বানাবো বলে এগুলো নিয়েছি। তোমরা যদি এর মধ্যে চিকেন ব্যবহার করতে চাও তাহলে কিন্তু অবশ্যই করতে পারো। ছোট ছোট করে চিকেনগুলো কেটে কুচি কুচি করে এর সাথে মিশিয়ে দিলে দারুণ লাগবে খেতে। তো চলো এবার দেখে নিই। তো দেখো বন্ধুরা, আমি এখানে এই ধরনের পাস্তাটা ব্যবহার করেছি। তোমরা যে কোনো পাস্তা দিয়েই একইভাবে বানিয়ে নিতে পারো। প্রথমেই গ্যাস ধরিয়ে গ্যাসে একটা গামলি করে জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তো দেখো বন্ধুরা, জলটা কিন্তু আমার টকবক করে ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেব বেশ একটু পরিমাণে লবণ। লবণটা দিয়ে এভাবে যদি ফুটিয়ে নেওয়া হয় তাহলে পাস্তার মধ্যে সুন্দর করে লবণটা চলে যায়। এখন দিয়ে দিলাম পাস্তাগুলো। পাস্তাটা দিয়ে বেশ একটু সময় ফুটিয়ে নিতে হবে। পাস্তাটার দিকে খেয়াল রাখতে হবে খুব বেশি ফুটে গিয়ে গলে না যায়, আবার যেন একটু ঠিকমতো সিদ্ধও হয়। তো চলো আমি ঠিকঠাক সিদ্ধ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাস্তাটা যত সময় সিদ্ধ হবে তত সময় আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে কড়াইটা গরম হলে একটু সাদা তেলের ব্যবহার করছি। তোমরা সাদা তেলের ব্যবহারের বদলে বাটারও ব্যবহার করতে পারো। তো তেলটা যখন গরম হয়ে যাবে এখন আমি সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে সবজিগুলোকে একটু ভেজে নেব। সবজিটা দিয়ে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আমি কুচি করে দেইনি, ছোটরা খাবে বলে। তোমরা চাইলে অবশ্যই লঙ্কাটাকে কুচি কুচি করেও দিতে পারো। এখন একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের আঁচটা কমিয়ে ভালো করে ভেজে নেব।
তো দেখো এখন কিন্তু পাস্তাগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখো পাস্তাগুলো একটু বেশ বড় বড় হয়ে গেছে। তো একটা চামচ দিয়ে এভাবে দেখলেই বোঝা যাবে, এই দেখো কেটে যাচ্ছে সুন্দরভাবে। এখন এই পাস্তাটাকে নামিয়ে আর জল ঝরিয়ে ঠান্ডা জলে একটু ভিজিয়ে নিতে হবে। গরম জলটা ফেলে দিয়ে সাথে সাথে ঠান্ডা জল দিয়ে দেওয়ার কারণ হচ্ছে তাহলে পাস্তাগুলো কেউ ভেঙে যাবে না ও জড়ে যাবে না, এরকম সুন্দর একটা একটা গোটা গোটা থাকবে। তাই জন্য ঠান্ডা জল দিয়ে এবার জলটা ফেলে ঝরিয়ে রেখে দিতে হবে। সাথে সাথেই পাস্তা বানিয়ে নিতে পারো, যে পাঁচ সাত মিনিট রেখে দিতে হবে এমন নয়। তো দেখো এখন সবজিগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে পাস্তাগুলো দিয়ে দেব। বন্ধুরা তোমরা যদি এর মধ্যে চিকেন ব্যবহার করো তাহলে অবশ্যই একটু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি ব্যবহার করো। এই একই সাথে সবজির সাথে ভেজে নিয়ে তারপর পাস্তাগুলো দেবে। তো পাস্তাগুলো দিয়ে সবজির সাথে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে সামান্য একটু স্বাদের জন্য লবণ দেব। যেহেতু আমরা আগে লবণ ব্যবহার করেছি সেইটা মাথায় রেখে খুবই কম পরিমাণে একটু লবণ দেব। আর দেব সামান্য গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিলে সুন্দর টেস্টটা হয়। তো আবারও ভালো করে নেড়ে চেড়ে দু মিনিট ভেজে নেব। তো দেখো দু মিনিট পরে চলে এলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু চাউমিনের মশলা বা পাস্তা মশলা, যেটা থাকে সেটাই তোমরা ব্যবহার করতে পারো। আর স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু আমি এটা নিরামিষ বানাচ্ছি সেই জন্য টেস্টের জন্য। তোমরা যদি ডিম বা মাংস দাও তাহলে এটা দেওয়ার দরকার নেই। তো মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি দেব চিজ, যেটা হচ্ছে আসল উপকরণ। এখানে আমি আমুলের এই চিজটা নিয়েছি, তোমরা যে কোনো চিজ টুকরো টুকরো করে কেটে ব্যবহার করতে পারো। তো বন্ধুরা এটাকে এখন টেস্টে ভরপুর করবার জন্য দিয়ে দিলাম ওপর থেকে একটু টমেটো সস, আর দেবো একটু চিলি সস, সয়া সস সামান্য পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর স্বাদে গন্ধে খেতে ইচ্ছে করবে। এখন এর উপর থেকে দিয়ে দেব ছোট ছোট টুকরো করা চিজগুলো।
দেখো কি অপূর্ব সুন্দরী হয় এটা, আর বাচ্চারা দারুণ ভালোবাসে খেতে। চিজটা দিয়ে একটুখানি সময় ওয়েট করে তারপর নামিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে চিজি পাস্তা। তো বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো। তো চলো আমি নামিয়ে দেখিয়ে দিই এটা কেমন হলো। চিজি পাস্তা একদম রেডি।